সকলে? আশা করি ভালো। বাংলাদেশে চলছে একের পর এক সুখবর। বাংলাদেশের সাধারণ মানুষ কষ্ট থাকলেও মানুষ কেন জানি ইন্ডিয়ার পরাজয় এবং বাংলাদেশের জয়ে তারা ঈদের আনন্দ উপভোগ করে। তা আসলে আমি নিজেও খুব ভালো করে জানি না। আমার কাছেও আমি বিভিন্ন সমস্যায় থাকলেও ইন্ডিয়াকে যদি হারাতে পারে বাংলাদেশ, তাহলে কেন জানি আমার মনে অনেক বেশি আনন্দ লাগে। যেমন ফুটবলে বাংলাদেশ 22 বছর পর ইন্ডিয়াকে হারালো, এটা ধরেন খুব বড় অ্যাচিভমেন্ট না 22 বছরের মধ্যে আসলে বাংলাদেশের জন্য, কিন্তু শুধু ইন্ডিয়াকে হারালেই বাংলাদেশ অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, অনেক বেশি আনন্দিত হয় বাংলাদেশিরা। আসলে কেন বাংলাদেশ ইন্ডিয়ার প্রতি, ইন্ডিয়া তো আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, তাই না? তাদের প্রতি আমাদের কেন মানে এমন বলতে গেলে কি প্রতিটা মানুষেরই ঘৃণা জন্মালো। এই ঘৃণা জন্মানোর কারণ একটাই যে আধিপত্য বিরোধিতার কারণে, মানে আধিপত্যতার কারণে তারা সব জায়গায় দাদাগিরি বা তারা তাদের আধিপত্য বিস্তার করতে চায়, তারা নিজের মতকে অন্য দেশের উপর চাপিয়ে দিতে চায়, তারা অন্য দেশেও বাংলাদেশের সার্বভৌমত্বের বিষয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে এবং বাংলাদেশ বিরোধী অনেক বেশি কার্যকলাপ করে। তাই আসলে মানুষ তাদের বিরুদ্ধে, বিশেষ করে বাংলাদেশের মানুষ সকলেই তাদের বিরুদ্ধে। গতকাল থেকে বাংলাদেশে আসলে গত 2-3 দিন যাবৎ বাংলাদেশে আসলে একের পর এক সুখবরে ভাসিয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ অনেক বেশি আলহামদুলিল্লাহ শব্দটা ইউজ করতেছে বিভিন্ন কারণে। আর কী কী সেই কারণগুলা আসলে সবাই আমরা জানি। তার মধ্যে হচ্ছে আওয়ামী লীগ, এক কথা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ, তাদের কার্যক্রম অলরেডি নিষিদ্ধ আছে এবং মানে তারা স্বৈরাচারী দল হিসেবে, গণহত্যাকারী দল হিসেবে এবং দলের প্রধান নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে ফাঁসির আদেশ দিয়েছে। এতে করে বাংলাদেশের সাধারণ মানুষ, যারা দেশপ্রেমিক, যারা বাংলাদেশকে ভালোবাসে, তারা আসলে অনেক বেশি খুশি। সেই খুশিতে চলতেছিল জোয়ার বাংলাদেশের মধ্যে। তার মাঝে আবার এই শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দেওয়া বা যাদের কারণে এই শেখ হাসিনা এত বড় স্বৈরাচারী হয়ে উঠেছে, মানে সেই দেশকে আবার বাংলাদেশ এই মুহূর্তে আবার হারালো। এটার কারণে আসলে বাংলাদেশিরা, বাংলাদেশের সকল মানুষ অনেক বেশি খুশি।
তো এত করে বাংলাদেশে আসলে কি প্রতিটা মানুষের মনের মধ্যে আনন্দের জোয়ার। দেখবেন বেশিরভাগ ফেসবুক পোস্ট এবং পোস্টে ঈদ মুবারক লেখা। আসলে মুসলিম হিসেবে আমাদের ঈদ থাকার কথা দুইটা, কিন্তু যখনই ইন্ডিয়াকে হারাই, বাংলাদেশ যখন ইন্ডিয়াকে হারায়, হয়ে যায় ঈদ মুবারক, ওই দিনই আরেকটা ঈদ হয়ে যায়।
তো আজকের ভিডিওটা আসলে
মানে আসলে ঈদ আসলে কি মনে হয় ভিতর থেকে ফিল করার একটা বিষয়, যে আনন্দটা, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো আনন্দটা আসলে আমাদের হওয়া যেত ছিল দুইটা, কিন্তু আমরা ইন্ডিয়াকে হারালে এত আনন্দিত হয়ে যাই যে ঈদ যেদিন ইন্ডিয়াকে হারানো যায় সেদিনই আমাদের জন্য ঈদ বয়ে আসে।
আসলে পুরোনো ভিডিও মেক করছে দেখলাম। তো এখানে আমার কথা হচ্ছে ভাই, এটা না করে আমাদের স্পোর্টসটা কীভাবে উন্নতি করা যায়
তো এখানে অনেকে আছেন যে আমার ভিডিও হয়তো বা আগে দেখেন বা দেখতেছেন।
সবাই যা করতেছে কন্টেন্ট করতেছে। তো ভাবলাম দেখি আমি
হ্যাঁ, এক আপু লিখলেন, হ্যালো হ্যালো আপু, কি অবস্থা, ভালো আছেন?
তো আর কিছু কথা বললেন, সে অনেক ভালো।
জি আপু কোথা থেকে বলছেন জানাবেন। হ্যাঁ অনেকে আছেন। তো হ্যাঁ, ইন্ডিয়ার বিষয় যেটা, বাংলাদেশ কেন এত খুশি, বাংলাদেশে বাংলাদেশে সকলেই খুশি এই ইন্ডিয়ার পরাজয়ে আর বাংলাদেশের জয়। জি আপু আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথা থেকে বলছেন জানাবেন। আর যদি কোনো সমস্যা না থাকে আমাকে সাপোর্ট করবেন না, সাবস্ক্রাইব করবেন একটা। ধন্যবাদ, ধন্যবাদ আপু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। যাই হোক, আপনি নরসিংদী থেকে বলছেন? জি আমি বলছি চট্টগ্রাম থেকে। ধন্যবাদ আপনার সাথে পরিচিত হয়ে।
কোনো ইয়া নেই, দুজনের প্লেটের সম্পর্কে আমরা সবাই জানি, তারা কি করতে পারে, তাদের
হ্যাঁ, বাংলাদেশের জয়, এই বাংলাদেশের জয় শুধু বাংলা।
মানে যে কোনো সময় তাদের যে কোনো
জি নিপা আপু, আপনি ধন্যবাদ। নিপা, নিপা ইসলাম, রোজা আপু, জি আমার নাম কামাল। হ্যাঁ মানে খুবই সুন্দর আপু, খুবই সুন্দর লিখেছেন আপনি। আম পাতা জোড়া জোড়া কমেন্ট করবো সবাই ওরা দোরা। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি আপনার মতোই বন্ধু চাচ্ছিলাম, আমার সাথে যোগ হোক, আমরা একে অপরকে সহযোগিতা করি, এতে করে আসলে আমরা <laughs> এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ, আমি আপনাকে ইনশাল্লাহ সাপোর্ট করব। আসলে সবাই কমেন্ট করে না, বুঝছেন না, কমেন্ট করলে অনেকের মনে করেন টাকা পয়সা খরচ হয়, হয়তো বা তাই করে না আর কি। তো এইটা মানে ব্যক্তিগত বিষয়, অনেকে করতে চায় অনেকে চায় না।
হ্যাঁ, ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তো হ্যাঁ, আজকে যে টপিকের উপর আমি কিন্তু মানে প্রতিদিনে প্রতি 2-4 দিন পর পরই আসি, আমি যে কোনো একটা মানে টপিক ওয়াইজ মানে আলোচনা করার চেষ্টা করি। তো আজকের টপিকটা আসলে খুবই মজাদার। আমরা বাংলাদেশিরা সকলে অনেক বেশি খুশি, বাংলাদেশিরা সবাই অনেক খুশি। খুশির কারণ হচ্ছে ইন্ডিয়ার পরাজয়। ইন্ডিয়ার পরাজয় মানে বাংলাদেশিরা খুশি। যেমন দেখা গেছে কি স্বৈরাচারকে তারা সমর্থন দেয়, স্বৈরাচারকে তারা আগলিয়ে রাখছে, আর অপরদিকে মানে তারা যা করে সবই বাংলাদেশের বিরুদ্ধে যায়। আর সেই জায়গাতে তাদের পরাজয় অলরেডি হয়েছে, আওয়ামী লীগ এবং তাদের পরাজয়, ইন্ডিয়ার পরাজয় বাংলাদেশের কাছে সাধারণ পরাজয় হয়েছে। তারপর আবার এখন আবার ফুটবল বিশ্বে বাংলা ফুটবলে আবার বাংলাদেশের কাছে ধরা, এটা কিন্তু অনেক বড় অ্যাচিভমেন্ট আমাদের জন্য। যদিও 22 বছরে আমাদের এটাই প্রথম জয়, 22 বছর পর, কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে এই মুহূর্তে তাদেরকে মানে হারের স্বাদ, একটা তিক্ত স্বাদ দিতে পারছে, সেটাই অনেক বড় কিছু। এই দেখেন না, বাংলাদেশের সকাল আলী ঈদ মুবারক লিখায় বাংলাদেশের মানুষ অনেক বেশি জর্জরিত, মানে উৎফুল্লিত আর কি, যেটাই হোক। যে আমাকে অনেকে দেখছেন, আশা করি লাইক কমেন্ট করবেন, আর যদি সমস্যা কোনো না থাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি এটা করতে কারো কোনো টাকা খরচ হয় না, টাকা খরচ যদি না হয় সাপোর্ট করবেন। একে অপরকে সাপোর্ট করলে আসলে আমরা সকলে দ্রুত আগাতে পারবো। ভাই আমাকে ছোট বোন করে নিন প্লিজ। ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে আমি ছোট বোন করে নিব, কোনো ধরনের সমস্যা নাই। ছোট বোন হিসেবে থাকবেন, আমিও আপনার বড় ভাই হতে চাই, কোনো সমস্যা নেই। রোজা আপু thank you. যে আমার এক ছোট আপুই কমেন্ট করতেছে, কিন্তু অনেকেই দেখতেছেন কমেন্ট করতেছেন না, বা লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব কিছু করতেছেন না, কেন করতেছেন না আমি জানি না। যাই হোক, সমস্যা না হলে করবেন, আর সমস্যা হলে ভাই করার দরকার নেই। জি ধন্যবাদ আপু, ইনশাল্লাহ অবশ্যই সালাম দিব, আমার মাকে আপনার সালাম দিব। Thank you. এই তো কিছুদিন আগে আমি নিজের ছোট বোনকে বিয়ে দিলাম, লাস্ট 10 তারিখ, মানে রানিং মাসের 10 তারিখ। তার মানে আরেকটা ছোট বোন পেয়ে গেলাম। ধন্যবাদ ছোট আপু, রোজা আপুকে। আর হ্যাঁ, আমি বিভিন্ন সময় মানে সমসাময়িক বিষয় নিয়ে একটু লাইভে আসি, বা ধরেন যা মনে চায় আর কি, এরকম মানে খুব বেশি প্রফেশনাল না, কিন্তু হওয়ার চেষ্টা করতেছি আর কি। যদি সকলে সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ হব, মানে হতে পারবো।
তো হ্যাঁ, আজকে অনেক কথা থাকে তো মানে মেন টপিকই ভুলে গেলাম। হ্যাঁ, টপিক যেটা, যে বাংলাদেশের ঈদ মোবারক, বাংলাদেশিরা খুশি, বাংলাদেশিরা খুশি কেন? বাংলাদেশ তো এক দেশ তো আরেক দেশের সাথে খেলায় জিততে পারে, অন্য যে কোনো বিষয়ে জিততে পারে, কিন্তু এতে করে এত উৎফুল্ল হওয়ার কোনো কারণ ছিল না, তাই না? মানে এত বাড়াবাড়ি যেটা আমরা আসলে অনেক বেশি বাড়াবাড়ি করতেছি, তাই না? মানে আনন্দ উৎসাহ করতে গিয়ে আসলে বিষয়টা এরকম না, বাড়াবাড়ি না। তাদের প্রতি বাংলাদেশিদের রাগ ক্ষোভ, তাদের প্রতি বাংলাদেশিদের যে ঘৃণা জন্মাইছে তাদের এই স্বৈরাচারী আচরণের কারণে, এই কারণে আসলে বাংলাদেশিরা এত খুশি। হ্যাঁ, আরেকজন ভাই দিদার ভাই লেখছেন আমার আইডিটা একটু, হ্যাঁ দিদার ভাই ইনশাল্লাহ অবশ্যই করে দিব, আপনিও আমাকে করে যান, আমি ইনশাল্লাহ করে যাব। ধন্যবাদ। আর হ্যাঁ দিদার ভাই লাইক কমেন্ট করবেন, কমেন্ট লাইক দেন না এখনও, কোনো সমস্যা না থাকলে লাইক না দিয়ে যাবেন না, কমেন্ট না করে যাবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ দিদার ভাই। কোথা থেকে বলছিলেন জানাবেন। তো আমাদের এই খুশিতে আসলে আমরা সবাই অনেক বেশি আনন্দিত। এই আনন্দ ভাগাভাগি করার জন্য আজকে এখানে আসা। আর অনেকে হয়তো বা যারা বাংলাদেশ এবং ইন্ডিয়াকে একটু বেশি পছন্দ করেন, হয়তো বা তারা আমার এই ভিডিওগুলো ভালো লাগবে না। হ্যাঁ দিদার ভাই কি যেন একটা বললেন, সাপোজ কি, সাপোজ কি মানে বুঝলাম না, একটু ভালো করে বলবেন, ক্লিয়ার বলে। হ্যাঁ বললেন ইন্ডিয়ার ডান্ডিরা সাপোর্ট করা। আসলে ভাই ইন্ডিয়ান আসলে কি ধরেন আমাদের কিন্তু ইন্ডিয়ার সাথে আমাদের কোনো খারাপ সম্পর্ক হোক আমরা সেটা চাচ্ছিলাম না, কারণ কি প্রতিবেশীর সাথে সহযোগিতাপূর্ণ সম্পর্কই আমরা ধরেন বাংলাদেশিরা চাচ্ছে সারা জীবন ধরে, কিন্তু তারা প্রতিবেশী না হয়ে তারা হয়ে গেল আমাদের মানে মানে গার্ডিয়ান, বা তারা তাদেরকে মানে সর্বোচ্চভাবে তারা তাদেরকে প্রেজেন্ট করতে চায়। তারা নিজেদেরকে সার্বভৌম ক্ষমতার অধিকারী মনে করে, আমাদের দেশের উপর তারা প্রভাব বিস্তার করতে চায়, তাদের অঙ্গরাজ্য বানাতে চায়। এতে করে বাংলাদেশের আসলে তাদের উপরে এত ক্ষিপ্ত, তাই না? যেমন তারা বলে যে বাংলাদেশিদেরকে তারা নাকি সব কিছু দিয়ে রাখছে, তাদের কারণে নাকি আমরা বেঁচে আছি, তাদের দয়ায়। এই সমস্ত এগুলো কোনো কথার পর্যায়ে পড়ে? তাদের কাছ থেকে যদি আমরা কিছু আনি তাহলে এটা কি টাকার বিনিময়ে আনি না? তারা কি আমাদের সাথে ব্যবসা করতেছে না? অবশ্যই করতেছে। তারা কি এই ব্যবসাটাকে যেমন বাংলাদেশিরা যখন নাকি তাদের সাথে সব কিছু চুক্তি মানে ব্যবসায়িক অবস্থান থেকে সরে আসলো, তখন তাদের দেখেন না কলকাতার ব্যবসায়ীদের কি আকুতি মিনতি, তাদের কি কান্নাকাটি কেন করছে তারা এগুলা? এগুলা করার করার কারণ হচ্ছে তারাও ক্ষতিগ্রস্ত। বাংলাদেশে যদি টাকা দিলে সব দেশ থেকে সব কিছু আনা যায়। আর হ্যাঁ, বাংলাদেশ কিন্তু আত্মনির্ভরশীল দেশ হতে পারে, কমপক্ষে কৃষিতে। তো আমাদের দেশেও বিভিন্ন কারণে আমরা আসলে কি, হ্যাঁ ভাই, দিদার ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিব। আর লাইকটা কে যেন উঠে নিল, আপনি না আমার এই যে রোজা আপু, আমি জানি না, যাই হোক, ভালোই লাগলে সাপোর্ট করবেন, ভালো না লাগলে আসলে সাপোর্ট করার কোনো কিছু নাই। সাপোর্ট করা আসলে কি কারোর কাছ থেকে জোর করে আদায় করা যায় না। কেউ কাউকে যদি সাপোর্ট করতে চায় ইচ্ছাকৃতভাবে করবে, বুঝছেন না? জোর করে সাপোর্ট আদায় করা যাবে না। যাই হোক, ধন্যবাদ। তো হ্যাঁ, যা বলছিলাম, বাংলাদেশে ইন্ডিয়ানদের প্রতি, ইন্ডিয়ানদের না, ইন্ডিয়ান আধিপত্যের প্রতি বাংলাদেশের সবসময় ক্ষিপ্ত, তাদের উপর সবসময় বাংলাদেশের বিরক্ত। আমরা সাধারণ মানুষ হিসেবে তাদের উপর বিরক্ত, শুধু এই তাদের আধিপত্যবাদ মানসিকতার কারণে। জি জি বাই বাই দিচ্ছি, বাই দিচ্ছি আপনাকে, আমি এখনই সাপোর্ট করে দিচ্ছি। হ্যাঁ ভাই, আপনার আইডিটা আমি, আপনার আইডিতে তিনজন সাবস্ক্রাইবার আছে দেখা যাচ্ছে। তো আমি আপনার এটা কপি করে রাখছি, আমি এখান থেকে বের হয়ে আপনার সাবস্ক্রাইব করে দিচ্ছি, কোনো টেনশন নাই। হ্যাঁ, ধন্যবাদ। তো এই হচ্ছে ইন্ডিয়ার প্রতি বাংলাদেশের। আর হ্যাঁ, বাংলাদেশের উপর তারা যে বাংলাদেশিদেরকে অনেক বেশি ছোট মনে করে, আমাদেরকে মানে ছোট জাত মনে করে। এবং তারা দেখবেন বাংলাদেশিদেরকে তাদের দেশের সাথে অনেক দেশের বর্ডার আছে, কিন্তু বাংলাদেশের বর্ডারে বাংলাদেশিদেরকে পাইলে তারা পাখির মতো গুলি করে মারে, কাঁটা তারের মধ্যে ঝুলিয়ে রাখে। এগুলো আসলে দেখতে দেখতে বাংলাদেশিরা তাদের উপর সর্বোচ্চ লেভেলের তাদের উপর ক্ষিপ্ত, যার কারণে বাংলাদেশিরা এখন মানে তাদের কাছ থেকে সম্পূর্ণভাবে নিয়ে নিচ্ছে। তারা তাদের পরাজয়কে আমরা এখন মানে ঈদ বলে মনে করি। আসলে কি এমন হওয়ার কথা ছিল না, কিন্তু কথা এমন হয়ে গেছে তাদের আচরণই, তাদের এই সমস্ত মানে দ্বিমুখী আচরণ, তাদের এই সমস্ত দাদাগিরির কারণে বাংলাদেশিরা আসলে তাদের কাছ থেকে এত দূরে চলে গেছে। আমরা আসলে কি, আর বাংলাদেশ কিন্তু তাদের জন্য ভৌগোলিকভাবে খুবই গুরুত্বপূর্ণ দেশ, সেটা আগে তারা আঁচ করতে না পারলেও এখন পারে। আর বাংলাদেশ যে আসলে আমাদের অবস্থান কি, আমরা কত ভালো অবস্থানে আছি আমরা আসলে নিজেরাও জানি না। বাংলাদেশ অনেক বেশি স্বনির্ভরশীল একটা দেশ হতে পারে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থা এতই ভালো যে বাংলাদেশ অনেক কিছুর কেন্দ্র হতে পারে বাংলাদেশ। একজন লিখছেন কিতা বেটা বন্ধু ভালো নি? এই তো বন্ধু ভালো আছি, ভালো আছেন আপনি? জুলিয়ান ভাই, জুলিয়ান আশ্চর্য নাকি? জুলিয়ান আশ্চর্য, ধন্যবাদ কমেন্ট করার জন্য। লাইক করবেন, আশা করি লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন যদি কোনো সমস্যা না হয়, পয়সা খরচ না হয়। এই তো, আচ্ছা ধন্যবাদ। তো এই হলো আমাদের অবস্থা। ইন্ডিয়ার প্রতি আমাদের এই রাগার কারণ শুধু এইগুলো না, আসলে কি 2-4 মিনিটে ইন্ডিয়ার সাথে কথা বলে শেষ করা যাবে না। ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলতে হলে সারা অনেক সময় নিয়ে অনেক বিষয় আলোচনা করা দরকার। তো অতি সাধারণভাবে আমরা অতি সাধারণ মানুষ হিসেবে আমাদের চোখে যেগুলো ধরা পড়ে যে মানে তাদের পিছনে তাদের সাথে এত বাংলাদেশের বৈরী আচরণের কারণটা কি, আমরা কেন তাদের হারেও জয় হারে আমরা ঈদ উদযাপন করি। জুলিয়ান আচার্য আপনাকে সাবস্ক্রাইব করার জন্য। ওকে ঠিক আছে ভাই, আমিও আপনাকে করে দিব ইনশাল্লাহ, সাবস্ক্রাইব ব্যাক করবো অবশ্যই। যাই হোক, তো আজকে আমি আসলে একটু বেশি সময় হলো লাইভে এসে পড়লাম, এত লাইভ আমি করি না সাধারণত। তো সকলে ভালো থাকবেন, আর কারো যদি কোনো সমস্যা না হয়, যে পয়সা খরচ না হয়, যে সাবস্ক্রাইব করতে পারবেন, হাতে কোনো ব্যথা না হয়, তাহলে সাবস্ক্রাইব করবেন। আপনিও আমাকে সাপোর্ট করেন, আমিও আপনাকে সাপোর্ট করি। এতে করে কি মানে আমরা সবাই সবার কাঁধে ভর করে এগিয়ে যেতে পারবো। যেমন কথা আছে না, দশের লাঠি একের বোঝা। আমরা যদি সবাই সবাইকে সাহায্য করি দেখবেন সবাই উঠতে পারবো। আর যদি না করি, মনের মধ্যে ধরেন কারোর প্রতি একটা অন্য ধরনের বাসনা রাখি, তাহলে আসলে কি কেউ কাউকে সাপোর্ট না করলে কেউ আগাইতে পারে না।
যাই হোক, তাহলে সকলে ভালো থাকবেন এবং বাংলাদেশি এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আমরা এই বাংলাদেশের সকলে ধর্ম বর্ণ মিলেমিশে থাকতে চাই এবং আমরা মিলেমিশেই আছি। এতদিন আমাদেরকে আসলে মানে অনেক কিছুতে তারা আমাদের মুসলিম, হিন্দু বা অন্যান্য ধর্মের সাথে কম্পেয়ার করে আসলে রাজনৈতিক কারণে আমাদেরকে দূরে সরিয়ে রাখছে। কিন্তু আমার এমন অনেক বন্ধু বান্ধব আছে যারা হিন্দু বা অন্য ধর্মাবলম্বী, তারা কিন্তু আমরা একে অপরের সাথে খুবই সহযোগিতাপূর্ণ এবং মানে কোনো আমাদের ভেদাভেদ রেখে চলাফেরা করি না। আচ্ছা, তা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।